হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একদমই আমি ভালো নেই, তোমাদেরকে বলছি ভালো আছি, কিন্তু আমার মন থেকে সত্যিই ভালো নেই। আজকে সেই দিনটা চলেই আসলো যেদিনকে আমরা চলে যাচ্ছি। এটা কিন্তু যাওয়ার একদিন আগে, ওই দেখো আমার দাদা দাঁড়িয়ে আছে, তার আর ব্যাগ গোছানো কমপ্লিট হয়নি এখনও, শুরু করে দিয়েছি। কালকে সকালবেলায় চলে যাব ভোরবেলা, সেই কারণে কিন্তু আগের থেকে ব্যাগটা গুছিয়ে না রাখলে খুব সমস্যার মধ্যে পড়ে যাব। সেই কারণে দেখো ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আর এর আগে কিন্তু এই 9 দিনের ভিতরে আমি এর ভিডিওটা দিতে পারিনি, কারণ তোমার দাদার ফোন দিয়ে আমি ভিডিওটা করি সবসময়ের জন্য। তো দাদা এখানে যায়, সেও তো বাড়িতে এসছে, তারও ঘুরতে ইচ্ছা করে। আর আমাদের বাড়ি আর তোমার দাদার বাড়ি তো খুব কাছেই, সেজন্য ও চলে যায় আর আমি আমাদের বাড়ি থাকি, সেজন্য সব কিছু তোমাদেরকে দেখানো হয়নি। সে যাটুকু পেরেছি দেখানোর জন্য তোমাদের সবটাই দেখিয়েছি। আর ওইদিকে দেখো বন্ধুরা, আমার মা কিন্তু সব কিছু রেডি করে রেখেছে আগের থেকে, যে মেয়েকে কী কী দেবে। আর আমার দাদা দেখো একটু পোজ দিচ্ছিল, আর মা কিন্তু বসে পড়েছে। মার মনটা খুবই খারাপ, তোমরা দেখে বুঝতে পারছো। মা দেখো সব কিছু ব্যাগ প্যাকিং করে করে দিচ্ছে যে এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। তো দাদা বলছে আমি কিন্তু ট্রলি এতটা বইতে পারবো না, আর মা কিন্তু দিয়েই যাচ্ছে একের পর এক। যত হোক মায়ের মনটা তো খারাপ করে, এইগুলো যখন মা একা একা খাবে তখন মায়ের যে কেমন লাগবে সে জানে, কিন্তু এগুলো আমি কিছুই খেতে পারিনি। আর এই 10 দিনের জন্য এসে আমার এতটাই মন খারাপ হয়ে যায়, তোমাদের তো আগেই বলেছি। আর তারপরে দেখো আমি কিন্তু বাসে বসে পড়েছি, আর বাসে বসে আমি এত কান্না করছি, বাসের লোক বলেছে কি যে আমি কি হয়েছে, বাড়ি কোনো অসুবিধা হয়েছে নাকি, কোনো সমস্যা হলো নাকি, ওই মহিলার জন্য আমার কান্না থেমে গেছে ওনার প্রশ্নের উত্তর দিতে দিতে। এই কথাগুলো কিন্তু আমি কাউকেই বলিনি। এই ভিডিওটা দেখলে আমার মা বাবা বুঝতে পারবে যে আমি বাসে বসেও কান্না করছিলাম একমাত্র ওই মহিলার জন্য আমার কান্নাটা থেমেছে, ওনার প্রশ্নের গুতোয়। উনি না থাকলে হয়তো আমি সারা বাসই কান্না করতাম। উনিও যদি দেখে বুঝতে পারবে যে আমি ওনার কথাই বলছি। আর তারপরে দেখো বন্ধুরা, আমি একটুখানি মনটা ঠিক হয়েছে যে চলে তো আসতেই হবে। তারপরে আমরা কিন্তু বাস থেকে নেমে কৃষ্ণনগর প্ল্যাটফর্মে বসে আছি যে ট্রেন কখন আসবে। আমরা যখন এসেছি তখন কিন্তু একটা ট্রেন ছেড়ে দিয়েছে, সেই কারণে একটু বসে থাকার ভালোই হয়েছে। আমাদের ব্যাগটাও না ছিঁড়ে গেছে, এত বেডিং হয়েছে সেই কারণে ট্রলিটা ছিঁড়ে গেছে। আর আমাদের ট্রলির উপরে না কে যেন পাড়া দিয়েছে, নোংরা ভর্তি হয়ে গেছে। তারপরে দেখো ব্যাগটা কিন্তু সেলাই করে নিয়েছি। আর এটা খাবারের ব্যাগ, এটা একটু তোমার দাদা পিঠে নিয়েছে, আর ট্রলি, আর এটা আমার কাছে। মোট মাট দুজন লোকের 4টে ব্যাগ হয়েছে। ওই ট্রলি না থাকলে না আরও দুটো হতো। আর দেখো এই লোকটার কি অবস্থা, পাটা কত ফুলা এক পায়ে, আর এক পা কিন্তু সরু, দেখে খুব কষ্ট হচ্ছিল আমার। আর কৃষ্ণনগরের ট্রেন কিন্তু খুবই ফাঁকা ছিল, তাও ভিডিও করতে পারিনি। তারপরে নৈহাটি এসে খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর অনেকেই খাচ্ছিল, সে কারণে ভিডিওটা করিনি, কারণ একসাথে অনেক লোক খাওয়া দাওয়া করছিল, পাশে আরও অনেক লোক ছিল, এত গ্যাঞ্জামের মধ্যে ফোনটা আর বের করতে পারিনি। আর এত পুলিশ, আর আমার এমনি তো পুলিশ দেখলে একটু ভয় করে। আর তারপরে দেখো দাদা কিন্তু একটা মাজা কিনে নিয়ে এসেছিলো। এই ফ্রুটিটা খেতে আমার ভালো লাগেনি একদমই। তারপরে ট্রেনে উঠে আমাদের যে ট্রেন গোরখপুর যাবে, সে ট্রেনে কিন্তু বসে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়িটা খেতে এত বিচ্ছিরি ছিল, কি বলবো, একটা কি চাট মশলা দিয়েছে সেটা উনি বেশি দিয়ে দিয়েছে, সর্ষের তেলটা খুব বেশি দিয়ে দিয়েছে। তারপরে ঝালমুড়ি খাওয়ার পর দেখো আমি শুয়ে পড়েছি আমার সিটে, আর নিজের সিট বলে কথা, একেবারে মজা করে শুয়েছি। আর শোয়ার সাথে সাথে দেখো বন্ধুরা, ওই দেখো পুলিশ চলে এসেছে। উনি কিন্তু এত চেকিং করছে, আমি এই যে আগের বার এসে তখন কিন্তু চেকিং করেনি, এইবার দেখছি খুব চেকিং করছে বারবার। কোনো লোকজন থাকতেই পারছে না, যে টিকিট কাটা কেউ আসবে, কোনো লোকজন নেই, সেরকম থাকতেই পারছে না। খুব ভালো হয়েছে, আমাদের সিট না ওদের সিট বোঝাই যায় না। ওই দেখো ওখানে কিন্তু টিকিট কাটা ওই দুই মহিলা ছিল, তাদের কিন্তু উঠিয়ে দিয়ে ওই পুলিশ বসে পড়েছিল। আর সারাটা রাত আমাদের সিটের সামনে ওরকম পুলিশ আছে। আর ওই দেখো সব ফাঁকা নেমে যাচ্ছে, দেখেছো? ওইখানে যাদের সিট কাটা আছে তারা আসেনি বলে যারা টিকিট কাটেনি তারা বসে পড়েছে। এরকম অবস্থা হয়েছে এই ট্রেনে। আর ওই দেখো ওনারা চলে যাচ্ছে, কী করবে বেচারিদের এখন কোথায় পাবে, এখন যে কী করবে জানি না। সারা রাত কিন্তু আমাদের ওই ট্রেনের মানে আমাদের সিটের সামনেই পুলিশ বসেছিল। আর ওই মহিলাটা না বাঙালি মনে হয়, দেখে তাই মনে হচ্ছিল। শাড়িটা দেখো পশ্চিমবাংলার মতোই শাড়ি। এখনও তো আমরা পশ্চিমবাংলার বাইরে যাইনি, আসানসোল পার হয়নি। আর তারপরে দেখো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া করে নিতে বলেছে, কারণ পুলিশরা বলেছে 8টা 8:30টার পরেই কিন্তু ট্রেনের লাইট বন্ধ করে দেবে, সেই কারণে বলেছে এইটু টাইমের মধ্যে সবাই খেয়ে দাওয়া করে নাও। তারপরে দেখো কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে ভোরবেলা কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে, ভোর হয়নি, ট্রেন 1 ঘন্টা লেট ছিল, সেই কারণে কিন্তু আমাদের 9টার সময়, 9টা ঠিক না, ওই 8:30টার দিকে নামিয়ে দিয়েছে। ওই নামতে নামতে ধরো ওই স্টেশন থেকে বেরোতে বেরোতে 9টাই বেজে গেছে। তারপরে এক সমস্যা হয়েছিল, সে তোমাদের পরে আর একটা ভিডিওতে বলবো, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা, আমার একটু আমার মুখটা দেখাই তোমাদের, এত বাজে অবস্থা হয়েছে সারাটা দিন। ওই কালকে ট্রেনে উঠেছি আর আজকে এই 9:30টার সময় নামলাম, বা বুঝতেই তো পারছো। আর এদিকে দেখো ইউপিতে কিন্তু ঠান্ডা এখন ওই মহিলাকে দেখেই বোঝা যাচ্ছে চাদর। আর সত্যি বন্ধুরা, আমরা নামে এত কষ্ট পাচ্ছিলাম, যেটা সোয়েটার পরিনি, ঠান্ডা পড়ে গেছিলো খুবই। আর বাড়িতে এসে একেবারে ভরপেট খাওয়া দাওয়া করে এখন ঘুম দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।